লাগানি অবস্থায় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি আমারে জাপট মারি দেন, তাহলে আমার অবস্থাটা কিতা হইতো, আমার হাশরটা কিতা হইতো? এখন মুসলমানে যদি চিন্তা করতো, কাইল হয়তো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে হওয়ার বাদে আমার কোন মুহূর্ত, কোন সময় আজরাইল আলাইহিস সালাম আইবা, আইয়া আপনার আমার জাপট মারবা। চাই আপনি আমি ইবাদতো থাকি না কেন, আর চাই যদি কোনো মুসলমান গান বাজনা লিয়া যদি ব্যস্ততা থাকে না কেন, ওই সময়ের মধ্যে যদি মালাকুল মউতে জাপট মারি দেন, তাহলে মনে করিও কাইল কিয়ামতের দিন যতক্ষণ পর্যন্ত তুমি জবাব দিছো না, তুমি আল্লাহর আদালতে ছুটে যাইতে পারতায় না। ولا تموتن إلا وأنتم مسلمون। আর আল্লাহ কইতরা, মুসলমান এখন পর্যন্ত মরিও না, মরার আগে মরার সামান দে বানাও। এখন আমরা মৌতর আগে মৌতর সামান যে বানাইতাম, মৌতর সামান যে যদি বানাইয়া আমরা কবরের মধ্যে যাই, তাহলে আল্লাহ তাআলা আপনার আমার কবর ইখানরে জন্নতর বাগ বানাই দিবা। আর যদি তোমার কাছে যদি আমল থাকে না, আর যদি তোমার কাছে যদি নবীজির আদর্শ, নবীজির চরিত্র না থাকে, মুসলমান তোমার কাছে যদি নমাজ না থাকে, মুসলমান তোমার কাছে যদি কোরআনে কারীম তিলাওয়াত না থাকে, তাহলে মন তুমি জন্নতর আশা কখনো তুমি করিও না। আমার ভাই অকল, আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, আমরা মৌতর আগে আগে মৌতর সামান দে বানাইতাম, মৌতর সামান বানাই আমরা কবর মুখী হইতাম। কারণ কোন সময়, কোন সময় কোন মুহূর্ত মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আইবা, এ কথা আমরা কেউরর জানা নাই। হয়তো আমি এখনো আপনারার সামনে যে মাতিয়া দিনর মাত কথা অকল করিয়া আমি বাড়ি পর্যন্ত পৌঁছিতাম পারমু, আমার অতখান পরিমাণ আশা নাই। আমার ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, এর কারণে আমরা ইমানরে পরিপূর্ণ ইমান বানাইতাম।
পরিপূর্ণ ইমান বানাইয়া আমরা এই দুনিয়ার জমিন থেকে যদি বিদায় নেই, তাহলে আল্লাহ তাআলা কইবা যে আমার এক বন্দারে আমি দুনিয়ার জমিনের মধ্যে দিছিলাম, আমার বন্দায় তো আমারে ডরাইছে, আমার বন্দায় এক সময় গুনার কাম করছে, আর গুনার কাম করিয়া হঠাৎ আমার বন্দার দিলের মধ্যে আই গেছে যে আমার আল্লাহ আমার কোন সময় মালাকুল মউত পাঠাইবা আমি জানিয়েন না, কোন মুহূর্ত মালাকুল মউতে আমার জাপট মারবা। ও কথা যদি বন্দার ডরাইয়া আল্লাহরে ডরাইয়া যদি বন্দায় আজ থেকে যদি বন্দায় যে গুনাহগুলা করতে এই গুনার মধ্যে শর্মিন্দা হইয়া বন্দায় গুনার মধ্যে শর্মিন্দা হইয়া তওবা করিলায়, আর তওবা করিয়া বন্দা যদি আশার লগত নেক আমল করা শুরু করে দেয়, তাহলে আল্লাহ তাআলা কইতরা আমি আল্লাহ বন্দা তুমি যত গুনাহ করো না কেন আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ খাতারে মাফ করিয়া দিব।
না হর হর।
আল্লাহ কোরআনে করিমের মধ্যে জায়গার মধ্যে কইতরা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দা যত গুনাহ করো না কেন, সাগরের ফেনা পরিমাণ তুমি গুনাহ করো না কেন, বান্দা আমি তোমার জিন্দেগির গুনাহরে মাফ করিয়া দিব। আমরা গুনাহ করিয়া কিন্তু একবার তা আল্লাহর কদমের মধ্যে শ্রদ্ধা দিয়া আপনি আমি এ কথা কই না যে গুনারে সামনে রাখিয়া আপনি আমি একবার তা আল্লাহর কাছে খান্দি না। অনেক মানুষ দেখা যায়, অনেক মানুষ দেখা যায় কোন কোন সময় এক মানুষের যদি কও বলে ভাই এখন তো আজানের টাইম হইছে, নমাজ খানটা আদায় করি গিয়া, তখন আমার ভাই উঠিয়া জবাব দিব তার শরীর বালা নাই।
সিদাম ভাই, ও সিদাম ভাই, ও সিদাম ভাই,
তার যদি শরীর বালা নাই, আমি কই তার যদি শরীর বালা থাকে না তাহলে এই ইবা বারোইতো কিতা লাগিয়া।
পুরা পুরাই
তার যদি শরীর বালা নাই তার দিলের মধ্যেও কথা যদি থাকতো আমার ও অবস্থায় যদি আমার মালাকুল মউতে যদি আমার লগে মুলাকাত হইলেন তাহলে আমার হাসর কিতা হইব। কিন্তু মুসলমান চিন্তা করো একবার, আমার ভাই হল, দুস্থ হল, বুজুর্গ হল, আল্লাহ আল্লাহ বিরত রাখে, খারাপ কাম থেকে বিরত রাখে। যার কাছে নামাজ আছে তার কাছে ঈমান আছে, যার কাছে নামাজ পাওয়া যাইত না এই মুসলমানের কাছে ঈমান পাওয়া যাইত না, এই মুসলমানের কাছে ঈমান পাবন্দি পাওয়া যাইত না।
লাইভ মানুহ মানে খান মানুহ খেমাইছে আরিফ আমাইছে।
এই মুসলমানে যে মুসলমানের কাছে নামাজ নাই, ই ও ভাই মসজিদর মেসাব যাউক্কা, চাহে মাদ্রাসার হুজুর যাউক্কা, ইটা হে খেয়ালও করে না। ও আমি এক ঘটনা কইতাম, আমি পড়াত থাকতে সময় এক জায়গায় জাগির আছে, আর ইনো জাগিরর ধারো পাঞ্জাগানা মসজিদ এখান আছে। আমারে অনো কইছিলা বুলে, আপনে সকালকুর মক্তব পড়াইতা আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতা। আপনারে দিতাম। আমি কইছি, ইতো দিনে কাম যে মক্তবর ছাত্র পড়াইতাম, ইটা আপনারা আপনারা ইনসাফ করেন। আমি আর কোনো কইয়া তো যাই হোক, আমারে মাত কথা করিয়া রাখলা, রাখার বাদে ওলা কয়েকদিন আমি ফজরর নমাজ পড়াই আমার জাগিরো আইছি চা খাওয়া। আর চা খাইয়া যে সময় মক্তবো আমি যাইয়ার, ওই সময় এক মানুষ বার অইছে, নাম আমি আর কইতাম না, টবর মধ্যে পানি লইয়া। আমারে প্রশ্ন করছে, মোল্লা শব্দ কইয়া কইছে, কোনটা কিন্তু লগে লগে আস্তাগফিরুল্লাহ। আমি কইলাম, আমি মক্তবো যাই। বলে, এখন কয়টা? বলে, এখন তো 6:15। বলে, ছাত্র কিছু কোন বালা আপনার এটা কইয়া আরো কিছু ব্যবহার করছে। আমি উঠিয়া প্রশ্ন করছি, আপনে যে এখন ও মগর মধ্যে পানি লইয়া বারইতরা, আপনার ফজরর নামাজ, আপনে যদি ফজরর নামাজ পড়িয়া যদি এখানে আমার কইতা, তাহলে আমি কত বিবেচনা করলাম, আমি তো আমার টাইম হয়ে। তো আমার ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, তো এইখান ও শর্তে আমি কইছি, যেমন আমার অনো মাদ্রাসা আছে, হুজুর অকল কোনো সময় কোনো কাজ কামো পড়ি গেলে গিয়া হয়তো মাদ্রাসাত আইতে একটু লেট হয়ে যায়। আর চান্দা যাওয়ার পরে অনেক মানষে কইন, বলে, আপনারা চান্দা দিতাম কিতা? হুজুর অকল আইন 11টা 12টা, ছাত্র পড়ইন কিতা? আমি তো কই, আর যে মুনাফিকে ইলা কইব, ও মুনাফিকে তর্জন করি দেখউক মাদ্রাসা পড়া অর নি না না। বাই চান্স মাদ্রাসার হুজুর একজন লেটে আইছো, ওখান হে আগে দেখতো। যদি দেখতো কুদাইয়া বলে এই মাদ্রাসা পড়া অর কি না, আগে দেখতো। আমার ভাই অকল, দোস্ত অকল, যাও, আমি এদিকে আর যাইয়ার না।
আল্লাহ কোরআনে করিমের মধ্যে কইতরা, অন্য জায়গার মধ্যে কইতরা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও মুসলমান, তুমি তাইন মৌতর সামানরে বানাও, তুমি তাইন আখিরাতর সামানরে বানাও, তুমি তাইন আখিরাতর সামান বানাইয়া তুমি মৃত্যুর স্বাদ নামক, মৃত্যুর স্বাদ করে আমরা আমরা যদি নাপাকি অবস্থায় যদি আপনি মারা যায়, তাহলে আপনার আমার ঠিকানা হইব জাহান্নাম। এর লাগিয়া আমরা সকলে ও কথা মনে করতাম যে কোন সময় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আইবা, কোন মুহূর্ত, ও কথা মনে আমরা আখিরাতর সামানরে বানাইতাম, মউতর সামানরে আমরা বানাইতাম। আমার ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, আর আমরার ছেলে সন্তান ইগুনতারে আমরা কিলা মানুষ বানাইতাম, ও কথা আমরা চেষ্টা নিতাম। দেখইন, এত বদদিনের এক জমানা আইছে, এই জমানার মধ্যে যদি আপনার আমার ছেলে যদি, আপনার আমার ছেলের মধ্যে যদি ইসলাম নামক যদি মেডিসিন না পাওয়া যায়, ইসলাম নামক যদি শিক্ষা না পাওয়া যায়, তাহলে আপনার আমার ছেলে সন্তান কি হইব? আমার ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, আমরার ছেলে সন্তান ইগুনতারে আমরা পাক্কা আমরা ইগুনতার দিলর মধ্যে আমরা ইসলামর শিক্ষা দিতাম। ইগুনতারে যদি ইসলামর শিক্ষায় শিক্ষিত বানাইতাম পারি, তাহলে আমরা আখিরাতো কামিয়াব হইব। আল্লাহ কইতরা, যদি কোনো মুসলমানে যদি তার এক আওলাদ যদি হাফিজ বানায় যদি থইয়া দুনিয়ার জমিন থাকি যায়, তাহলে আমি আল্লাহ ই হাফিজর মা বাবার কবরর আযাবরে আমি আল্লাহ মাফ করিয়া দিমু। কইন সুবহানাল্লাহ।
এক হাফিজ সাবর এতটুক দাম, এতটুক সম্মান আল্লাহ তাআলা দিয়া দিলা। এক হাফিজ সাবে যেই সময় কোরআনে করিমর 30 পারারে হাফিজ তান দিলর মধ্যে তাইন ঢুকাই লইবা, যেই সময় তাইন হিফজ করি লইবা, অউ সময় কাল কিয়ামতর দিন হাশরর ময়দানো আল্লাহ তাআলা কইবা, আল্লাহ তাআলা অউ হাফিজ সাবরে কইবা, হাফিজ সাব, যে তুমার মা এবং বাবা হাফিজ সাব বানাই তুমারে দুনিয়া জমিনর মধ্যে থইয়া গেছইন, যে তুমি কোরআনে করিমর 30 পারা তুমি হিফজ করছো, যে তুমি কোরআনে করিমর 30 পারা তুমি হিফজ করছো, অউ 30 পারা মধ্যে তুমি এক পারা এক পারা করি তুমি তিলাওয়াত করো, আর তুমি জন্নতর মধ্যে এক তালা এক তালা করি উঠো। কও সুবহানাল্লাহ। তো আমার ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, আমার ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, আমরা ছেলে সন্তান এগুনতারে হাফিজ বানাইতাম, কারি বানাইতাম, আলিম বানাইতাম। এগুনতারে যদি আমরা হাফিজ, কারি, আলিম না বানাই, আল্লায় আপনারে আমারে যদি চাইর ফুয়া দেয়, উদাহরণস্বরূপ আমি একটা মাত কই, আল্লায় যদি আমরারে চাইরটা ছেলে সন্তান দেয়, তাহলে এই চাইরোটারে আমরা উচ্চ শিক্ষায় শিক্ষিত বানাই। একটাই কিয়া? থেকে বাদ দে, ইগু শয়তান। ইগে জীবনে, তার জীবনের মধ্যে বালা কোনো জিনিস সে করতে পারতো না।
তো আমার ভাই অকল, বুজুর্গ অকল, এর লাগিয়া আমরা অতখান দিলর মধ্যে আশা রাখতাম যে আমার ছেলেরে আমি মাদ্রাসার মধ্যে দিছি, আমার ছেলেরে যেই সময় আমি মাদ্রাসার মধ্যে নিয়া দিমু, যে মাদ্রাসার মধ্যে নিয়া দিমু, মাদ্রাসার হুজুরের এলাকায় নিয়া দিমু, দিয়া কইতাম যে, "হুজুর, আমার ছেলে যতক্ষণ পর্যন্ত কোরআন শরীফ হিফজ করে না, অতক্ষণ পর্যন্ত আপনার জিম্মা, আর আমি অতক্ষণ পর্যন্ত আমার ছেলের